রেকর্ড জুটিও বৃথা, এবার নিউজিল্যান্ডের কাছে ৯ রানে হার ওয়েস্ট ইন্ডিজের। শেফার্ড ও স্প্রিঙ্গার নবম উইকেট জুটিতে যোগ করেন ৭৮ রান, যা ওয়েস্ট ইন্ডিজের টি-টোয়েন্টি ইতিহাসে তো বটেই, টেস্ট খেলুড়ে কোনো দলের টি-টোয়েন্টিতে সর্বোচ্চ। কিন্তু রেকর্ড জুটিও দলের কোনো কাজে এলো না। আরও একটি শ্বাসরুদ্ধকর ম্যাচ উপহার দিল ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ড। পরপর তিন ম্যাচে ফল এলো শেষ ওভারে। দ্বিতীয় টি-টোয়েন্টির মতো তৃতীয়তেও শেষ ওভারে গিয়ে কপাল পুড়ল ক্যারিবিয়ানদের। নেলসনে তৃতীয় টি-টোয়েন্টিতে ৯ রানে জিতেছে নিউজিল্যান্ড। আগে ব্যাট করে তারা পায় ১৭৭ রানের পুঁজি। জবাবে একপর্যায়ে ৮৮ রানে ৮ উইকেট হারালেও লড়াই না থামিয়ে ১৬৮ রান পর্যন্ত যেতে পারে ওয়েস্ট ইন্ডিজ। পাঁচ ম্যাচের সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে শেষ ওভারে গিয়ে জিতেছিল সফরকারীরা। পরের দুই ম্যাচে কাইল জেমিসনের দারুণ বোলিংয়ে শেষ ওভারে জয় পেল কিউইরা। ফলে সিরিজে এখন ২-১ ব্যবধানে এগিয়ে তারা।